তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, কিন্তু ঠান্ডা পড়লেও আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং কালকে সারাদিন আমাদের পশ্চিমবঙ্গে যা যা হলো সেটা আমরা দেখলাম, সেই সমস্ত জিনিস কিন্তু আবহাওয়াকে গরম করে রেখেছে। তো কালকে কী হলো আপনারা সকলেই জানেন, বাংলাদেশের দীপু দাসকে মিথ্যা মামলায় কিছু গুন্ডা বদমাশ, মানে কি বলবো, নরখাদক, তারা দীপু দাসকে হত্যা করে। প্রথমে তাকে আধমারা করে, তারপর তাকে গাছে লগ্ন তাকে আগুনে জ্বালানো হয়। আপনারা সেই ভিডিও সকলে দেখেছেন। এবং হিন্দুদের প্রতি কীভাবে অত্যাচার বাড়ছে বাংলাদেশে তাও আপনারা দেখেছেন। আপনারা জানেন, রীতিমতো আপনারা জানেন যে বাংলাদেশে এখন হিন্দুদের সঙ্গে কি করা হচ্ছে। তারই প্রতিবাদে দেখুন, হিন্দু মুসলিম বড় কথা সেটা নয়, সেটা হচ্ছে মানুষ, মানুষের সঙ্গে কি করা হচ্ছে বাংলাদেশে আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন। তারই প্রতিবাদে কালকে কলকাতায়, তারই প্রতিবাদে কালকে কলকাতায় আপনার বঙ্গ হিন্দু মঞ্চ থেকে প্রতিবাদ আন্দোলন করা হয় এবং শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ এত তৎপর, আপনারা সেই ভিডিও আমি দেখাবো, সেই ভিডিও আমি দেখাবো যে কি তৎপরতার সঙ্গে পুলিশ কার্যত লাঠিচার্জ করেছে। শুধু লাঠিচার্জ করেননি, মানে একজন মহিলাকে তো মানে তুলে নিয়ে যাচ্ছে আর কি, চ্যাংদোলা করে নিয়ে যেতে পারলেই বাঁচে। তো বিভিন্ন এত পুরো রণক্ষেত্র হয়েছিল কালকে কলকাতায়, যেখানে বাংলাদেশের যে এমবেসি রয়েছে সেই এমবেসির বাইরে বঙ্গ হিন্দু মঞ্চ কিন্তু প্রতিবাদ করে এবং সেই প্রতিবাদের পুলিশের লাঠিচার্জ শুরু হয়। এবং আপনারা দেখতে পারবেন পুলিশের তৎপরতা, পুলিশের তৎপরতা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সেই ভিডিও আমি দেখাবো যে কিভাবে কালকে সাধারণ মানুষ, যারা হিন্দু মানুষ, যারা বাংলাদেশে দীপু দাসের হত্যা হয়েছে তার প্রতিবাদে কলকাতায় মিছিল করছে, যে এমবেসি রয়েছে বাংলাদেশের সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ এত মারপিট, মানে এত লাঠিচার্জ করেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আপনাদের মনে কিন্তু প্রশ্ন আসবে, একটি প্রশ্ন সবার মুখেই আসছে যে মুর্শিদাবাদে, আপনারা জানেন, আপনারা তো খবর দেখছেন যে মুর্শিদাবাদে ওই সামশেরগঞ্জ যেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা করা হয়েছিল, সেই মুর্শিদাবাদের যে কাণ্ড, সেই সময় পুলিশ, এই পুলিশই সেই সময় দোকানের শাটারের তলায় লুকিয়েছিল। আমি অনেকবার ভিডিও করে বলেছি এবং দেখিয়েছি যে সেই পুলিশ মুর্শিদাবাদে যখন এই কাণ্ড হয়েছিল, যখন চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে যখন হত্যা করা হয়েছিল, তখন এই পুলিশই দোকানের শাটারের তলায় লুকিয়েছিল। আর আজকে দেখুন কলকাতাতে, সরি, কালকে দেখুন কলকাতায় যখন হিন্দু জাগরণ মঞ্চ যখন কোনো মিছিল করছে শান্তিপূর্ণ, সেখানে কতটা তৎপর, কতটা তৎপর, মানে বুঝতে পারছেন তো?
যে হিন্দু দেখলে, গেরুয়া দেখলেই তাদের রক্ত গরম হয়ে যাচ্ছে, তারা কি মারতে আসছে কেন বলুন তো? এটা বোঝার আছে। কিন্তু মুর্শিদাবাদের যেই দিন ওয়াকফ বোর্ডের নামে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা করা হলো, সেদিন কিন্তু পুলিশ ভয়ে পেয়ে গেছিল, <laughs> ভয়ে লুকিয়েছিল। আপনারা বিচার করে নেবেন। কিন্তু হিন্দুদের দেখুন, শান্তিপূর্ণ একটি মিছিল, সেখানে লাঠিচার্জ, মার মেরে মানে একদম যাচ্ছে তাইভাবে মারধর করা হয়েছে, যাচ্ছে তাইভাবে মারধর করা হয়েছে। আর আমি দেখেছি এই যে পশ্চিমবঙ্গের যে পুলিশ, আমি দেখেছি যে হিন্দু ধর্মের কিছু আন্দোলন, তারপরে শান্তিপূর্ণ শিক্ষক আন্দোলন, আপনাদের তো মনে আছে শিক্ষক আন্দোলনে কি হয়েছিল? আপনাদের মনে আছে একজন পুলিশ একজন শিক্ষকের বুকে লাথি মেরেছিল। তো এনারা করে থাকেন, এইদিকে করে থাকতে পারেন। কিন্তু অপর পক্ষে দেখুন যে মানুষগুলো ওয়াকফ বোর্ডের নামে মুর্শিদাবাদের দাঙ্গা করলো, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা হলো, সেই সময় পুলিশ কিছুই করেননি। আপনারা সকলেই জানেন যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যারা হত্যাকারী তাদের সকলকেই কিন্তু যাবজ্জীবন জেল দিয়েছে, যেটা আমার অখুশি। আমি কেন, পশ্চিমবঙ্গের অনেকেরই অখুশি, সবাই অখুশি যে যেভাবে বাড়ি ঢুকে শুধুমাত্র মাটির মূর্তি তৈরি করে বলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে হত্যা করা হয়েছিল, শুধুমাত্র মাটির মূর্তি তৈরি করে বলে। তো সেই ক্ষেত্রে যাবজ্জীবন জেল কী করে হয়, এটা বড় প্রশ্ন। মৃত্যুদণ্ড হওয়া উচিত ছিল, আপনারা সকলেই জানেন। সেই নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু সরব হয়েছেন এবং চন্দন দাসের মাকে পাশে বসিয়েই তিনি প্রশ্নটি তুলেছেন যে আমরা এই যে রায় হয়েছে সেই রায়ে কিন্তু আমরা খুশি না, আমরা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হব, কারণ এটা তো মৃত্যুদণ্ড হবে, পুরো পরিষ্কার। যেখানে ঘরে ঢুকে দুজন ব্যক্তিকে কুপানো হচ্ছে, তারপর যাবজ্জীবন জেল হচ্ছে এতদিন পর। আর যখন এই যে এই একই ছবি বাংলাদেশেও হয়েছে, একই ছবি বাংলাদেশেও হয়েছে, আপনারা দেখেছেন দীপু দাসের ঘটনা। আর সেই দীপু দাসকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গে একটি শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, যে সেই আন্দোলনে পুলিশের এতটা তৎপর কি আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর একটা কথা জানিয়ে দিই, এই আন্দোলন কিন্তু দিল্লিতেও হয়েছে, দিল্লিতেও হয়েছে। দিল্লিতে কিন্তু এত কিছু হয়নি, দিল্লিতেও কিন্তু এই আন্দোলন হয়েছে। দিল্লিতে হিন্দুরাও কিন্তু আন্দোলন করেছে বাংলাদেশের দীপু দাসের জন্য। আমি তো বলবো গোটা ভারতবর্ষে আন্দোলন হওয়া উচিত। এই বাংলাদেশে যে হিন্দুরা, বা শুধু হিন্দু কেন, মানুষের জন্য আন্দোলন করা উচিত। যারা নরপিশাচ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অবস্থা। আমি আগের দিনই বলেছিলাম যে বিএনপির বাড়িতে হামলা হয়েছে, বাংলাদেশে যে বিএনপি সেই বাড়িতে হামলা হয়েছে এবং 7 বছরের একটি বাচ্চা মেয়েকে আগুনে পুড়িয়ে মারা, সেখানেও আগুনে পুড়িয়ে মারা হয়েছে। তো এরা হচ্ছে নরপিশাচ, এদেরকে যদি জব্দ করতে পারে আন্দোলন করতে হবে, আন্দোলন। আর পুলিশের, আর কলকাতা পুলিশের ভূমিকা দেখুন, অবশ্যই আমি ভিডিওটা রাখছি, ভিডিওটা ছোট্ট করে একবার দেখে নিন।
চার্জ করলেন কেন? নির্যাতন চালাচ্ছে দেখুন পুলিশ, মহিলাদেরকে এখানে হেনস্থা করা হচ্ছে, কার্যত ধাক্কা ধাক্কি পরিস্থিতি তৈরি হচ্ছে, লাঠি চার্জ করার চেষ্টা হচ্ছে, লাঠি চার্জ করার চেষ্টা হচ্ছে। ওই দেখুন মারা হচ্ছে, ফেলে মারা হচ্ছে, ফেলে মারা হচ্ছে, ফেলে মারা হচ্ছে, ফেলে মারা হচ্ছে। এই যে পুলিশ প্রশাসন, এই দেখুন ফেলে মারা হলো, ফেলে মারা হলো,
কি হয়েছে?
ফেলে মারা হলো,
কি আবার মারলো দেখো,
ফেলে মারা হলো, ফেলে মারা হলো, ফেলে মারা হলো। দেখুন একজন মহিলাকে আটকাতে বিশাল বাহিনী, পুরো ফোর্স, বিশাল বাহিনী দেখুন। পা ধরে নিয়ে যাচ্ছে বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যেই দেখছেন আপনারা একজন মহিলাকে আটকাতে একেবারে বডি আর্মার শিল্ড নিয়ে একেবারে বিশাল পুলিশ বাহিনী, হেলমেট, বডি আর্মার, লাঠি, পুরোপুরিভাবে যুদ্ধকালীন তৎপরতা নিয়ে মোকাবেলা শুরু হয়েছে কলকাতা পুলিশের। দেখতে পাচ্ছেন এই যে আপনারা দেখছেন কার্যত পুলিশের মুখে কোনো কথা নেই, উত্তর নেই, গরু ছাগলের মতো তুলে নিয়ে গেল একেবারে। কি বলবেন, কি বলবেন? তুলে
বাংলাদেশে আছি আমরা, বাংলাদেশ যেটা হিন্দুদের অবস্থা আছে, এখানে একই অবস্থা হয়ে গেছে, এখানে একই অবস্থা হয়ে গেছে। টিএমসি দালাল।
আপনারা তো বাংলাদেশের বিরুদ্ধে আন্দোলন, কলকাতা পুলিশের এই সক্রিয়তা কেন?
যে একটা ডেপুটেশন দিতে যাচ্ছিলাম, মাঝখান থেকে মেরে কেটে ধরে নিয়েছে, মেরে নিয়েছে, টেনে হিচড়ে নিয়ে এসেছে। এখানে আমরা একটা ডেপুটেশন দিতে যাচ্ছিলাম একটা।
মহিলাদের সঙ্গে কলকাতা পুলিশের বর্বরতা দেখলাম, কি বলবেন?
পুলিশ মহিলাদেরকে কলকাতা পুরুষ পুলিশ মেরে টেনে নিয়ে এসেছে।
দিদি, আপনাদেরকে গরু ছাগলের মতো তুলে নিয়ে গেল কি?
এই মমতার পুলিশ আমাদেরকে গরু ছাগলের মতন মারছে, আমাদেরকে মেরে, আমাদেরকেও ছাড়েনি, আমাদেরকে মেরেছে। এই পুলিশ আমাদেরকে মেরেছে।
আপনাদের তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল বাংলাদেশের বিরুদ্ধে, পুলিশের এই
আমাদের লড়াই হিন্দুদের বাঁচানোর লড়াই, আমাদের হিন্দুদের বাঁচানোর লড়াই, আমাদের লড়াই সনাতনীদের বাঁচানোর লড়াই। আমরা লড়বো। এই মমতার পুলিশ, মমতার দালাল পুলিশ আমাদেরকে মেরেছে, আমাদেরকেও ছাড়ছে।
আমরা দেখছি একেবারে গাড়ির সামনে প্রিজন ভ্যান আটকে কার্যত বিক্ষোভ দেখানো হচ্ছে। এই প্রিজন ভ্যানকে যেতে দেওয়া হবে না, বিক্ষোভ চলছে। এই যে দেখছেন পুলিশ, আমি একটু দেখাবো আপনাদেরকে, টেনে টেনে তোলা হচ্ছে। কি হচ্ছে দিদি একটু বলুন।
আজ বাংলাদেশে হিন্দুদের উপর এত অত্যাচার হচ্ছে,
কে মেরেছে? পুলিশ মেরেছে।
পুলিশ মেরেছে, তার প্রতিবাদে আমরা এসেছি এখানে। পুলিশ মেরে আজকে কি করছে? হিন্দু হয়ে আজকে আমরা সুরক্ষিত নই আমাদের দেশে। আজকে বাংলাদেশ,
আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন।
আমরা প্রথম থেকে শান্তিপূর্ণ, সনাতনীরা শান্তই থাকে, কিন্তু এরা আমাদের উত্তেজিত করছে। আমরা ছাড়বো না, এরপরে আমরা ছাড়বো না, এটাই তো কথা। আমরা বারবার আমরা ছাড়বো না।
তো আপনারা ভিডিওটি দেখলেন পুলিশের কত তৎপরতা, আপনারা কি বলছেন অবশ্যই কমেন্টে জানান। দেখুন, আমি বলছি না, এটা সবাই বলছে, পশ্চিমবঙ্গের সবাই বলছে যে মুর্শিদাবাদের ঘটনার সময় পুলিশ কোথায় ছিল আর এখন পুলিশের ভূমিকা কি। তো এই একটা প্রশ্ন কিন্তু উঠেছে। আর যেটা বলছিলাম আমি যে দিল্লিতেও হয়েছে আন্দোলন, কিন্তু দিল্লিতে কিন্তু এত কিছু হয়নি যেটা পশ্চিমবঙ্গে হয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে হয়েছে। তো এরপরে একটু আমি একটু বলে দিতে চাই, আপনাদের একটু জানিয়ে দিতে চাই যে এই যে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্ক, আমি এই ভিডিওতেই বলে দিতে চাই যে সম্পর্ক সেটা কোন দিকে যাচ্ছে। দেখুন, আস্তে আস্তে সেটা তলানিতে যাচ্ছে। এই মুহূর্তে যে খবর, ভারতবর্ষ প্রায় 2000 কোটি টাকার ড্রোন কিনতে যাচ্ছে। দেখুন, ব্রহ্মোস মিসাইল ভালো তো হয়েই গেল, কিন্তু ড্রোন কিনতে যাচ্ছে 2000 কোটি টাকার। এবং দেখুন, আমি আগের দিনও ভিডিওতে বলেছি, আবারও বলছি যে ভারতবর্ষ কখনোই সামরিক শক্তি বা সামরিক বাহিনী দিয়ে কখনোই বাংলাদেশকে আক্রমণ করবে না। তার একটা কারণ আছে, কারণ বাংলাদেশ সেইভাবে বা বাংলাদেশের তরফ থেকে সেভাবে কিন্তু কোনো কিছু দুষ্কর্ম যেটাকে বলা হয় সেটা কিন্তু করা হয়নি। করা যদি হতো, ধরুন বাংলাদেশের কোনো সেনাবাহিনী, কোনো সেনাবাহিনী কথাই বলছি, বাংলাদেশের সেনাবাহিনী আছে, সে সেনাবাহিনী যদি কোনো কোনো আক্রমণ করে, কোনো ব্লাস্ট ঘটায়, বা বাংলাদেশের যারা এখন জঙ্গি তারা যদি এসে ব্লাস্ট ঘটায়, তবেই একমাত্র যুদ্ধ হবে। তবে হ্যাঁ, চিকেন নেক্সের কাছে আপনাদের বলে দেওয়া উচিত, চিকেন নেক্সের কাছে যে আমাদের যাকে বলা হয় গুর্খা রেজিমেন্ট, সেই গুর্খা রেজিমেন্টকে কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হয়েছে বা রেডি আছে, গুর্খা রেজিমেন্ট দাঁড়িয়ে আছে। তো বুঝতেই পারছেন। তার সঙ্গে আগের দিনই বললাম রাফেল তৈরি আছে, ব্রহ্মোস তৈরি আছে। আবার একটা খবর আসছে যে 2000 কোটি টাকার ড্রোন কিনা হচ্ছে। যে ড্রোনের যদি আমি সব কিছুই বললে তো সব কিছুই বলা হয়ে গেল, তাও একটু বলে দিই, রেঞ্জ খুবই কম। যে ড্রোনগুলির রেঞ্জ কিন্তু খুবই কম, যেটা খুবই মারাত্মক বাংলাদেশের কারণে, বাংলাদেশের জন্য খুবই মারাত্মক, কারণ সেই ড্রোনের রেঞ্জ কিন্তু খুবই কম। তো এত কম রেঞ্জের ড্রোন কোথায় ইউজ করা হবে? বাংলাদেশের মানুষের বোঝা উচিত এটা। বাংলাদেশের মানুষের যারা গন্ড গন্ড লাফাচ্ছে, মানুষকে মানুষকে মারছে, তাদেরকে ভাবা উচিত। তো আপনাদের কী মনে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানান, এবং পশ্চিমবঙ্গের পুলিশের ভূমিকা নিয়েও আপনারা কমেন্টে জানান। তো বন্ধুরা রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।